আমি খবর টবর শুনি টুনি, যখন যা হচ্ছে হয়ে যাচ্ছে ও কারণ আমরা অসল লোক, আমার এখন ওসব কিছু বলার করার উপায় নেই।
চাচি আমরা।
তার কারণ হচ্ছে যে তোমরা এক কথা শুনিয়ে যাবা না, এক কথা কবা না, চলে যাবা না, কিন্তু আমার তো দেশে বাস করতে হবে, আমার বাস করতে হবে। আমার ছেলে চলে গেছে, আমি কোনোদিন কারোর কথা বলতেও যাই না যে ওই লেখা ওই লেখা ওই লেখা। তার কাছে দল যেদিক ক্ষমতা সেদিক, এখন এই দল ক্ষমতায় যা খুশি করতে পারবে। যখন ওই দল ছিল তখন সে যা করেছে তাই হয়েছে। তো এখন আমি দলের সাথে কি, আমি তো কোনো রাজনীতিবিদ না, আমি একটা পরিত খাটা লোক, বড় কষ্ট করে ছেলেপেলে মানুষ করেছিলাম। এটা হচ্ছে যার যখন সময় হবে তখন সে চলে যাবে, একটা অশিলা, ঠিক তাই না? তার কারণে কেউ ওই যে ওইখান থেকে সাপে কেটে মরেছে, ওই কেউ ওই যে গাড়িতে কেটে মরেছে, আল্লাহ নির্দোষী তো, কিন্তু এক একটা অশিলায় এক একটা লোক চলে যায়। আমি একদিনকে এক ঘরেতে গোবর নিয়ে যাচ্ছি, ওই রাস্তার পাশে আমার এক জমির পরে একটা গরু ছিল, গোবর করে ফেলবো যাচ্ছে। আমার পাশের একটা লোক সকালবেলা খাওয়া দাওয়া মাঠে গেছে, মাঠেতে বাড়ি আসে, ওই সম্বন্ধে আমার কেউ জানাশোনা নেই। এখন ওখান থেকে কিছু বাঁশ ফাঁস কাটতেছে, কারণ বাঁশ কাটার এতে আমি ফিরে চলে আসতেছি গোবর নিয়ে। তারপর হঠাৎ একজনের কাছে দেখলাম কারণ ওখানে বাঁশ কাটে। আমার পক্ষে কোনো কিছু বলা সম্ভব না, বলবো না। না এখন তোমার হিসেবে আমার বিরুদ্ধে তোমার অনুরোধ করি, এক এক সময় এক এক নেতা আসে এক এক রকমের। এই যে এর আগে সব সাংবাদিকরা এসে অনেক সময় অনেক ভুল তথ্য দিচ্ছে, আমি যা বলেছি তাও বলেছে, যা বলিনি তাও যা যা সব সার্কুলার করে দিয়ে বেড়াচ্ছে। এ বাবা, আমি তো দুর্নাম কারো করিনি, আমি করতেছে তাই হবে।
আমি কি বলবো রে বাবা, আমার বলার কিছুই নেই। চলে গেছে বেটা আমার, সে
কারণ কত রকম কত লোক কত কী করতেছে, আমার বিরুদ্ধে গাইছে কত করেছে। আমি কোনোদিন কারো প্রতিবাদ করবার যাই নাই। এবার কই কোনো সাংবাদিক তো আমার দেশে আসেনি, আর আসবেও না। তার কারণ হচ্ছে আজ কুড়ি বছর চলে গেল, এখন আর জেল ফাঁসি দিয়েই কী হবে না, আর ফাঁসি দিয়েই কাটবে মানে কোনো দিক কোনো হয়নি, কোনো তার তো এখন আমরা তো আর তা পাচ্ছি না।
আল্লাহ, আমার বেটা তো আর উঠে আসতেছে না।
এর মধ্যে কতজনের ফাঁসি হয়ে গেছে, কতজনের জীবিত আছে, কত বিদেশ, আমার করার কিছু আছে? রাজনীতিরা জানে তাই করবে, যার যখন যেটা সময় হবে তখন তাই। আমার কোনো বক্তব্য কোনো জায়গায় পেশ করার দরকার নেই।
আল্লাহ।
আমি আল্লাহর বার দিয়ে চলি।